হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি, দেখুন তো কেমন লাগে। পটল তো ভাজা, ঝাল, দই পটল, পটলের তরকারি সব রকম করে খেয়েছেন। একবার এইভাবে পটলের রেসিপি করে খেয়ে দেখুন, গরম ভাতে জাস্ট জমে যাবে। আমি এখানে ছ সাতটা মতো পটল নিয়ে নিয়েছি, একদম কচি কচি দেখে। পটলগুলো ছাড়াইনি, শুধু চেঁচে নিয়েছি গাটা। পটলগুলো চেঁচে নিয়ে আর দুদিকের সাইড কেটে ফেলে দিয়েছি, দিয়ে লম্বা করে ফালি করে তারপর ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। নিয়ে একটু গরম জল ফুটছে তার মধ্যে দিয়ে দিয়েছি, একটু ভাপিয়ে নেব বলে। এই রেসিপি করার জন্য কি মশলা লাগবে? একটু লঙ্কা কুচি, একটু রসুন, বেশ কয়েকটা রসুন কোয়া নিয়ে নিয়েছি, আট দশটা লঙ্কা কুচিয়ে নিয়েছি চারটে, রসুন ছাড়িয়ে নিয়েছি। পটলগুলো ভাপানো হয়ে গেছে, এবারে আমি ছেঁকে তুলে নেব। একটুও যেন জল না থাকে, ছেঁকে ছেঁকে তুলে নেব। ভাপানো হয়ে গেছে, ছেঁকে তুলে নিচ্ছি। ছেঁকে তুলে নিয়ে এটাকে ঠান্ডা করে নেব, কেননা এটা মিক্সিতে পেস্ট করতে হবে। ছেঁকে তোলা হয়ে গেল, এরপরে ঠান্ডা করে নিয়েছি। তারপর মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। মিক্সিং জারে দিয়ে দিয়েছি, এই দেখুন এই রকম হবে। এবারে আমি এটা একটু ঘুরিয়ে নেব। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি। অবশ্যই এই রেসিপি সর্ষের তেলে হবে। তেল গরম হয়ে গেছে, আমি কি ফোড়নে দেবো, এক চামচ কালো জিরে দিয়ে দিলাম, আর আট দশ কোয়া রসুন ছাড়িয়ে থেতো করে রেখেছিলাম, ওই রসুন থেতোটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না হালকা বাদামি রং আসে। রসুনটা ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এরপর আমি কি দেব, দুটো বড় বড় সাইজের পেঁয়াজ ঝিরি ঝিরি লম্বা লম্বা করে কেটে রেখেছি। রসুনটা ভাজা হচ্ছে।
এরপরে আমি কি দিয়ে দেব, ওই ভাজা রসুনের মধ্যে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তারপর যে দুটো বড় বড় সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দেব। বেশ বড় বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এই রেসিপিতে তেল বেশি লাগে না। ভালো করে ভেজে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। অসাধারণ লাগে বন্ধুরা, একবার হলেও এই খেয়ে দেখবেন এরকম রেসিপি করে। জাস্ট ওয়াও, এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, দুমুঠো ভাত বেশি লাগবে। তারপরে এতে মশলা দেওয়ার আছে। কি মশলা দেব? সামান্য একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর কোনো মশলা এর মধ্যে যাবে না। ব্যাস, মশলা দেওয়া হয়ে গেছে। এবারে এটা ভালো করে কষিয়ে নেব। তারপরে কি করব, যে পটল ভাপাটা পেস্ট করে রেখেছিলাম, এই দেখুন একদম এরকম স্মুথ হবে। এটা কিন্তু জল ছাড়া পেস্ট, একদম জল দেব না, ওই কড়ার মধ্যে তুলে দেব। কত সুন্দর পেস্ট হয়েছে দেখুন, একদম স্মুথ জল ছাড়া পেস্ট কড়ার মধ্যে ঢেলে দিলাম। তারপর কি করব, এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হয় ভালো করে মেশাতে হবে। অপূর্ব খেতে লাগে বন্ধুরা, জাস্ট ওয়াও। মাছ মাংসর দরকার নেই, একবার যদি পটলের এই রেসিপিটা থাকে আর কিছুই লাগবে না, কিছুই লাগবে না। বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। কী যে স্বাদ, না খেলে বুঝবেন না।
ভালো করে মিশিয়ে নিলাম। প্রায় হয়ে এসেছে। অনবরত নাড়তে হবে, নইলে কড়াইয়ের তলায় লেগে যাবে। আঁচ একদম কমানো আছে, গ্যাসের সিম করা আছে। বন্ধুরা, এইভাবে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরানো বন্ধুরা তো আছেনই, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার এই ছোট্ট চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারি। আর পাশে থাকা বেল বাটনটা দাবিয়ে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। Tata, recipe complete.